হিরো
হিরোদের গাড়ি, হিরো গ্ল্যামার, সেম সোয়ানো ইঞ্জিন, ডিমান্ডিং কালেকশন। ডিটেলস বলো।
এটা যেটুকু চলা আছে জেনুইন চলা আছে, অরিজিনাল প্রিন্টের গাড়ি। হ্যাঁ, এটা তোমাকে দিতে হবে 36,000 টাকা।
আচ্ছা,
এটা 2021-এর গাড়ি, বিক্রি হচ্ছে তো এমনি 62, 65,
হ্যাঁ, আমি আগের দিন ভিডিও বানিয়েছি 60,000 টাকায় 2021-এর গাড়ি।
60,000 টাকা।
হ্যাঁ,
তাহলে আমি দিয়ে দেবো 58,000 টাকা।
হন্ডা স্টানার 30-35 কিচ্ছু লাগছে না, লাগবে কত?
হ্যাঁ, 22,000।
গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আবার তোমাদের চেনা পরিচিত শোরুম বাইক হাব মহানাদ পান্ডুয়াতে। তো আজকের স্টক কালেকশনস জাস্ট আজকে জাস্ট ছোট্ট করে আগে স্টক কালেকশনসগুলো দেখে নাও। পালসার 220, যেটা একদম চ্যালেঞ্জিং প্রাইস হবে। কি বললাম? হ্যাঁ, একদমই চ্যালেঞ্জিং প্রাইস হবে। ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো এর বাইরে পালসার N160 থেকে শুরু করে demanding collection, Honda SP 125, Apache RTR 160, Pulsar 150, Honda Stunner, ভেতরে আরও কিছু বাইক আর স্কুটি স্টক কালেকশনস রয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো বাইক হাবের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
তো আজকে 2025-এর লাস্ট ভিডিও তোমার কাছে।
তারপর ঠান্ডায় 25-এর লাস্ট 31 তারিখ,
আজকে 31 তারিখ, 1 তারিখ কালকে ভিডিও ছাড়া হবে। তো কালকে সবাইকে কি বলবে? happy.
happy new year, happy new year.
আচ্ছা, তো আচ্ছা এবার বলো, বন্ধুরা যে তোমার কাছ থেকে গাড়ি নেবে, একদম বছরের শেষে তোমার কাছে এসছি, তো স্পেশাল কি অফার দিচ্ছ আগে বলো?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল অফার যেটা আগেও ছিল, 5 লিটার তেল, একটা হেলমেট, আর তার সাথে একটা গ্লাভস ঠান্ডার জন্য, অসুবিধা না হয় গ্লাভস।
তা স্পেশাল কি হলো? ঠান্ডায় যাতে গাড়ি চালাতে অসুবিধা না হয় একটা গ্লাভস থাকছে, তাই তো?
গ্লাভস
আচ্ছা, তো আর গাড়ির আজকে স্টার্টিং প্রাইস কত থাকবে মোটামুটি?
স্টার্টিং 16,000 টাকা, 16,000
কি বলছো? সেই গাড়ি চালিয়ে নিয়ে যাবো তো?
চালিয়ে নিয়ে যাবে।
মানে ভ্যানে করে নিয়ে যেতে হবে না তো?
না না না, ভ্যানে করে নিয়ে যাবে না, চালিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, তো নিতে গেলে আসতে হবে কোথায়, একটু ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
ছোট্ট করে অ্যাড্রেস হলো তোমার মহানাদ কাগজিপাড়া, হুগলি।
হুম হুম আচ্ছা, তো ট্রেন পথে যদি আসি?
ট্রেন পথে যদি মেন লাইনে আসো তাহলে তোমার হাওড়া থেকে ব্যান্ডেল থেকে পান্ডুয়া নামতে হবে।
হুম হুম
হাওড়া থেকে পান্ডুয়া নেমে টোটো করে তুমিও এলে তুমিও বলতে পারবে, ঠিক আছে।
হুম আচ্ছা, আর এমনিতেও তো তোমার নাম্বার দেওয়া থাকছে, কল করে নিলে অল টাইম গাইড করে দেবে।
হাওড়া থেকে পান্ডুয়ায় নেমে পান্ডুয়া করে টোটো, অল টাইম গাইড করে দেবো, কোনো অসুবিধা
আচ্ছা, তো চলো আর খুব বেশি ইন্ট্রোতে টাইম ওয়েস্ট করবো না। গাড়ি কি বাইরের থেকে শুরু করবে না ভেতর থেকে?
না। ভেতর থেকে শুরু করা যাক।
তো চলো ভেতরে যাওয়া যাক। ফার্স্ট
ফার্স্ট 2021-এর Apache 4V,
Apache RTR 160 4V, কি গাড়ির কন্ডিশন!
কালার দেখো, গাড়িতে স্ক্র্যাচ নেই, ঠিক আছে, গাড়ি পরিষ্কার কন্ডিশনে আছে,
হুম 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 জাস্ট টায়ার থেকে শুরু করে জাস্ট ওভারঅল লুকটা জাস্ট একবার দেখে নাও। গাড়ি এসে দেখে প্রেমে পড়তে হবে, 200% গ্যারেন্টি।
করতে হবে গ্যারেন্টি।
আচ্ছা, তো ডিটেলস বলো।
ডিটেলস হলো 2021-এর গাড়ি, 2021-এর অ্যাপাচি 4V 160 ABS model.
হুম আচ্ছা,
তো এটার দাম হবে একটাই দাম হবে না, একটাই দাম হবে 68,000,
না, একটাই দাম হবে না। আচ্ছা বলো। তো 67, 66,
না 67,000,
67, কি বলছো দাদা, এত সুন্দর গাড়ি 67?
67।
তো গাইস দেখে নাও, মাত্র 67,000-এ কিন্তু তোমরা, হ্যাঁ একটু একটু হালকা করে টেম্পারটা
সাউন্ড একবার শুনে নাও ভাই। না তেল নেই না, ঠান্ডার জন্য এটা বসে যাচ্ছে।
আচ্ছা জাস্ট সাউন্ডটা ভালো করে তোমরা একবার শুনে নাও।
পেছনের টায়ার দেখেছো?
টায়ারটা জাস্ট দেখো। দাদা এই গাড়ি তো মানে আমার কাছে যদি এখন টাকা থাকতো আমি নিয়ে নিতাম, এত ভালো কন্ডিশনের গাড়ি।
ভালো কান।
67 কত লাগবে হাতে?
হাতে 20,000 টাকা নিয়ে এলে হবে, হয়ে যাবে।
হয়ে যাবে মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশনের অ্যাপাচি RTR 160 4V।
করবে।
নেক্সট চলে আসবো বাজাজ প্ল্যাটিনা ডিস্ক ব্রেকের সাথে।
প্লাটিনা মাইলেজ কিং, ডিস্ক ব্রেকের সাথে।
আচ্ছা মাইলেজ কিং বাজাজ প্ল্যাটিনা, তো ডিসকাউন্টেড প্রাইসে পাবো আজকে আমরা বাইক হাব থেকে। তো প্রাইজিংটা বলো।
আগের ভিডিওতে মনে হয় 50 বলেছিলাম নাকি?
আমার মনে আছে তুমি কত প্রাইস বলেছিলে, তুমি ডিসকাউন্টেড প্রাইস বলেছি, এখন ডিসকাউন্টেড প্রাইস 50-50 দিন চলে গেছে, এখন 2026 ঢুকছে, সবাই 2026-এ ভিডিওটা দেখছে।
যাই হোক, আগের ডিসকাউন্টের প্রাইস হ্যাঁ
আর 47,000 টাকা দেবো, আর না করবে না তুমি একদম।
48,000 টাকা দিও। না না,
চলো 47,000-এ কিন্তু তোমরা 22-এর প্ল্যাটিনা পেয়ে যাচ্ছ অনলি ফর 47,000-এ।
22-এর গাড়ি,
এটাও কত, 18-20 আনলে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ আশা করছি হয়ে যাবে।
18 থেকে 20,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বাজাজ প্ল্যাটিনা।
প্লাটিনা
নেক্সট চলে আসবো হিরো গ্ল্যামার সোয়ানো engine, just super mint condition, সঙ্গে হেলমেট ফ্রি, হেলমেট রাখা আছে, বাক্স ধরে হেলমেটও নিয়ে চলে যাবে।
গ্ল্যামার নিয়ে চলে যাবে।
তো বলো ডিটেলস বলো,
এটা দাম হবে 53,000 টাকা,
দাম হবে? আমি কিছু বলবো না, বলো প্রাইস কত?
52,000 টাকা দেবে তোমাদের জন্য।
না 51 দেবো। চলো চলো 51,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সুপার মিন্ট কন্ডিশনের হিরো গ্ল্যামার, 20-22 হাজার টাকা ডাউন পেমেন্ট।
চলো তাই দেবে।
চলো next Hero Duet.
Hero Duet 17-র গাড়ি, অফার প্রাইসে দেবো নাকি?
আচ্ছা লজ্জা পাবো না তো? বলো বলো কততে দিচ্ছ?
না না, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000।
কি বলছো? 30,000-এ? অনলি ফর 30,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু হিরো ডুয়েট 2017 সালের গাড়ি। এটা তো ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
ফাইন্যান্স হবে না, ক্যাশ ক্যাশ।
আচ্ছা নেক্সট চলে আসবো Honda Activa.
Activa, Activa হ্যাঁ 3G model, 2016-র গাড়ি।
Just 3G model. আচ্ছা
তো এটা দেবো 36,000 টাকা,
35, 34, 35, 34।
35, 35, 35,
আচ্ছা চলো, 35,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অ্যাক্টিভা 3G।
3G, cash price, cash, no finance.
আচ্ছা, এটাও cash price, no finance, তাই তো? No finance. আচ্ছা, নেক্সট ফাইন্যান্সওয়ালা গাড়ি, Hero Super Splendor, super mint condition.
Next super finance, 2021-এর গাড়ি,
আচ্ছা, এত বাছাই করা গাড়িগুলো কোথার থেকে পাও? মানে আবার রং টং করো না তো আবার গাড়িটাতে?
খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়। না না না, রং নেই, দেখতে পারো অরিজিনাল প্রিন্টের গাড়ি, যেটুকু স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ যা আছে অরিজিনালই আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো ডিটেলস বলো।
এটা তোমার BS6 গাড়ি আছে, এটা offer প্রাইসে দেবো, 21-এর গাড়ি 51,000 টাকা,
BS6 model, super Splendor, অফার প্রাইসে দেবে। 21-এর গাড়ি, কি অফার প্রাইস হলো?
48,000 টাকা,
এই তো, চলো, মানে না বললে অফার প্রাইসে আসে না। প্রাইজিং থাকছে কিন্তু 48,000-এ তোমরা পেয়ে যাচ্ছ হিরো সুপার স্প্লেন্ডার। আচ্ছা, ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট 20,
20,000 টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো সুপার স্প্লেন্ডার।
20-22 করলে হচ্ছে
চলো এবার নেক্সট কি দেখবো? হিরো গ্ল্যামার থেকে শুরু করি নাকি?
গ্লামার, হিরো গ্ল্যামার, হিরো
চলো, হিরোদের গাড়ি হিরো গ্ল্যামার, সেম সোয়ানো engine, demanding collection, just tyre condition একবার জাস্ট দেখে নাও। তো ডিটেলস বলো।
গাড়িটা যেটুকু চলা আছে জেনুইন চলা আছে, অরিজিনাল প্রিন্টের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল প্রিন্টের গাড়ি, মানে বাইরে থেকে তো গাড়ি একদম কি বলবো, মানে এটাতে যেটাই বলো ভাষা হারিয়ে যাচ্ছে।
কন্ডিশন দেখে বুঝতে পারছো আশা করছি।
আচ্ছা, তো ডিটেলস বলো।
ডিটেলস হলো গাড়িটা 2014-র গাড়ি আছে, 14-র গাড়ি, অরিজিনাল প্রিন্টের
14-র গাড়ি। আচ্ছা আচ্ছা, 2014 সালের গাড়ি রয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে 14-র গাড়ি।
গাড়িটা পড়ে থাকতো বাড়িতে।
আচ্ছা, তো ডিটেলস বলো, কততে দিচ্ছ?
এটা তোমাকে দিতে হবে 36,000 টাকা,
না, আমাকে দিতে হবে বললে কি, এটা আমাকে দিতে হবে না?
না কাস্টমারকে দিতে হবে,
36,000 টাকা তো কাস্টমার দেবে না, আমি হলে নয় দিতে পারি। কত দেবো বল?
না না এটা দিতেই হবে। এটা গাড়িটা দেখো,
না দাদা হবে না, 500 টাকা হলেও কমাতে হবে দাদা।
35,500 টাকা।
হ্যাঁ চলো, 35,500-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো গ্ল্যামার 2014 সালের গাড়ি। Next Honda Stunner.
Stunner, Stunner 14-র গাড়ি এটাও,
আচ্ছা, এটাও 14 সালের গাড়ি, এটা 30-35 কিচ্ছু লাগছে না, লাগবে কত?
হ্যাঁ 22,000 টাকা,
এই তো চলো, আর বার্গেনিং করার জায়গাই দিল না, মাত্র 22,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা স্টানার 2014 সালের গাড়ি, সব রানিং তো।
সব রানিং, চলবে গাড়ি, দৌড়বে
আচ্ছা চলো নেক্সট, দৌড়বে তাই তো, চলবে না দৌড়বে।
দৌড়বে।
চলো নেক্সট পালসার 220F,
2017-র গাড়ি,
2017 সালের পালসার 220F model, disc ব্রেকের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। ডিটেলস
ডিটেলস হলো কত বলো?
হলো কত?
32,000 টাকা।
সবার জন্য, সবার জন্য তাও হলো না, না দাদা।
ভিডিও দেখে এলে 30,000 টাকা, 30,000 টাকা। মার্কেটে 40, 35, 40-এ বিক্রি হচ্ছে।
আচ্ছা চলো, এটাতে নো বার্গেনিং, এটা তোমার কথাই থাকলো, 30,000 টাকাতে।
কি বলছো? 30,000 টাকায়, তাই তো?
30,000 টাকা।
মানে ভেবে বলছো তো? দেখো আবার জিজ্ঞেস করছি কিন্তু, ফোন আসবে 30,000 টাকা দিয়ে মানে দিতে হবে।
ভেবে বলছি 30,000 টাকা। আসবে, নিয়ে চলে যাবে, 5 লিটার তেল।
চলো মাত্র 30,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার 220 F model. চলো নেক্সট চলে আসবো LED version Honda SP 125।
এটা 2021-এর গাড়ি,
মানে এই গাড়ি কোনো শোরুমেই পড়ে থাকে না খুব বেশি দিন।
খুব বেশি দিন পড়ে থাকে না।
আচ্ছা 21-এর গাড়ি বলছো? আচ্ছা 21-এর গাড়ি দিচ্ছ,
কত দেবো বলো?
প্রাইস?
বিক্রি হচ্ছে তো এমনি 62, 65,
হ্যাঁ আমি আগের দিন ভিডিও বানিয়েছি 60,000 টাকায় 2021-এর গাড়ি।
60,000 টাকা।
হ্যাঁ
তাহলে আমি দিয়ে দেবো 58,000 টাকা।
মানে তুমি সবার থেকে ইউনিক সেটাই প্রমাণ করছো, তাই তো?
হ্যাঁ, দাম কম, ইউনিক কিছু নয়, দাম কম।
আচ্ছা 2021 সালের হন্ডা SP 125 পেয়ে যাচ্ছ 58,000-এ। অন টেবিলে আসো, দাদা কিছু ভালোবেসে কমিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, একদম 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 একদম।
হ্যাঁ বলছো তো? আরে তাকিয়ে বলো, হ্যাঁ বলছো তো? আচ্ছা ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট 25,000 টাকা, 25-28 হাজার টাকা।
25,000 টাকা। আচ্ছা নেক্সট চলে আসবো পালসার N160, টায়ারে সুতো রয়েছে, 7,000 কিলোমিটার ড্রিভেন, মিটার অন করে দেখিয়ে দিচ্ছে দাদা, 7,000 কিলোমিটার ড্রিভেন।
7,000 চলা,
চলো দেখে নিয়ে এসো, 7,000 কিলোমিটার ড্রিভেন। আচ্ছা ডিটেলস বলো।
গাড়িতে একটা স্ক্র্যাচ নেই।
Scratchless condition. আচ্ছা দিচ্ছ কততে?
বলো?
আমি কি বলবো
24-এর গাড়ি 7,000 চলা,
দিদি? 25-30 হাজার টাকায়
25-30 হাজার টাকা নিয়ে আসো, 30,000 টাকা নিয়ে আসো, বাড়ি নিয়ে চলে যাও।
গাড়ি বাড়ি নিয়ে চলে যাও। আচ্ছা তো দাম পড়ছে কত? 1 লাখ দিই হবে তো?
দাম দাও
চলো অনলি ফর 1 লাখে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার N160, মাত্র 25 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার N160। Next থাকছে অ্যাপাচি RTR 160 2V।
162B।
তো ডিটেলস বলো।
ডিটেলস বলো। 21-এর গাড়ি মার্কেটে কি বিক্রি হচ্ছে?
আবার 25,000 টাকা নিয়ে আসবো, হ্যাঁ গাড়ি বাড়ি নিয়ে যাব, কিন্তু আবার তুমি ফাইন্যান্স ধরিয়ে দেবে, তো দামটা কত পড়বে বলো?
25,000 টাকা নিয়ে এলে গাড়ি বাড়ি নিয়ে যাবে। হ্যাঁ, এটার দাম পড়বে তোমার, পড়বে 68,000 টাকা।
68 আর 67 দি খুশি করে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
চলো খুশি করে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 21-এর RTR 160 67,000-এ। নেক্সট চলে আসবো পালসার 150।
150 ABS model গাড়ি,
আচ্ছা পালসার 150 ABS model গাড়ি রয়েছে ডিস্ক ব্রেকের সাথে। তো বলো ডিটেলস বলো। কত দেবো?
43,000 টাকা।
43।
40
চলো বার্গেনিং করবো না, এটা 43,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 2020 সালের পালসার 150। কিন্তু ভিউয়ার্সরা অবশ্যই বার্গেনিং করবে, করবে তো?
বার্গেনিং করবে, করার জায়গা নেই। হ্যাঁ,
চলো চলো নেক্সট থাকছে হিরো প্লেজার, সস্তা স্কুটি, একদম বস্তা ভরে নিয়ে যাবে হিরো প্লেজার।
সস্তা স্কুটি,
তো ডিটেলস বলো।
13-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা
তো এটার দাম হবে তোমার 22,000 টাকা দিই নাকি?
এত চিন্তা ভাবনা করে 22,000 টাকা মনে পড়লো তোমার?
21,000 টাকা দেবে, চলো চলো তাই দেবে, নিয়ে চলে।
20,000 টাকা দেবো। চলো, মাত্র 20,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো প্লেজার, দারুণ কন্ডিশনের গাড়ি। নেক্সট কি থাকছে?
নেক্সট হলো অ্যাপাচি 180, 180 চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, সব চেঞ্জ হয়ে যাবে, রেডি হয়।
RTR 160, 180। আচ্ছা, এই ভাঙা ইন্ডিকেটার চেঞ্জ হবে তো? আচ্ছা, এগুলো মানে রেডি হয়নি যেটা দেখছি। তো ডিটেলস বলো,
ডিটেলস কি বলবো বলো?
কততে দিচ্ছ?
সব থেকে সস্তায় দিয়ে দিই আজকে 16,000 টাকা, 16,000 টাকা।
কততে? কি বলছো? মাত্র 16,000 টাকাতে কিন্তু 7 মাস এখনো পেপার ভ্যালিড আছে।
এখনও 7 মাস পেপার ভ্যালিড আছে, ভ্যালিড আছে, আপডেট পেয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, এরপরেও কি সিএফ আপডেট তোমার কাছ থেকে হবে? তোমার কাছ থেকেই হয়ে যাবে, তাই তো? আচ্ছা, 7 মাস এখনো পেপার আপডেট রয়েছে, মানে রানিং চলছে, এরপরেও তোমরা সিএফ আপডেট করে নিতে পারো। মাত্র 16,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা অ্যাপাচি RTR 180।
18
at last ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো না দু তিনটে কথা বলো একটু, যে এখানে থেকে তোমার কাছ থেকে যারা গাড়ি নিচ্ছে নাম ট্রান্সফারের জন্য সময় কতদিন নেবে?
বলো। হ্যাঁ, নাম ট্রান্সফারের জন্য সময় বলতে কাস্টমার যদি যায় কোর্টে তাহলে 1 সপ্তাহ সময় নেবো,
আচ্ছা, আর যদি নন সেলারে হয়
যদি কাস্টমার যেতে না চায় তাহলে দিনের দিন হয়ে যাবে, একদিনে হয়ে যাবে, হয়ে যাবে, ডান।
একদিনের মধ্যে নাম ট্রান্সফার ডান। আচ্ছা, আর একটা কথা বলো যে ডেলিভারির কোনো ব্যবস্থা?
ডেলিভারি ব্যবস্থা আপাতত এখন নেই,
তা যে চালাতে জানে না তা কি হবে?
সেটা ব্যবস্থা করে দিতে হবে, আর কিছু করার নেই, করে দিতে হবে।
হবে তো, সেটাই তো বলছি। তা ডেলিভারি ব্যবস্থা থাকছে, চার্জেবল থাকছে, কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, চার্জেবল অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, তো চলো তাহলে আর বেশি কিছু জিজ্ঞেস করার নেই। আর গাড়ির সাথে তো থাকছে তেল, হেলমেট আর একটা গ্লাভস।
গ্লাভস।
চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার সামনের বছরে।